নতুন ভোটার হবেন, আপনার জন্য সুখবর। আগামী 20শে জানুয়ারি 2025 থেকে বাড়ি বাড়ি গিয়ে নতুন ভোটার হালনাগাদ কার্যক্রম শুরু হতে যাচ্ছে। নতুন ভোটার হওয়ার জন্য আপনার বয়স কত হতে হবে, নতুন ভোটার হওয়ার জন্য কি কি কাগজপত্র আপনার হাতে থাকতে হবে, এই ভিডিও থেকে জানতে পারবেন। অবশ্যই ভিডিওটা অন্য একটা বাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে উনিও জানুয়ারির 20 তারিখের আগে কাগজপত্রগুলো নিয়ে রেডি থাকতে পারে নতুন ভোটার হওয়ার জন্য। নতুন ভোটার হওয়ার জন্য 18 বছর পূর্ণ হতে হবে। যেমন 1/1/2007-এ আপনার জন্ম, আপনি ভোটার হতে পারবেন। নতুন ভোটার হতে কি কি কাগজপত্র থাকতে হবে? অনলাইন জন্ম সনদ, বাংলা ও ইংরেজি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ যদি থাকে, পিতামাতার জাতীয় পরিচয়পত্র, বিবাহিতদের জন্য স্বামীর জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, তারপর নাগরিকত্ব সনদ মানে চেয়ারম্যান সার্টিফিকেট, বিদ্যুৎ বিল, পূর্বে কখনো ভোটার হননি এই মর্মে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের প্রত্যয়ন, সরকারি হাসপাতাল থেকে রক্তের গ্রুপ পরীক্ষার সনদ। জানুয়ারির 20 তারিখের আগেই কাগজপত্রগুলো রেডি করে রাখুন, নতুন ভোটার হতে পারবেন।